আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampakitchenvlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকে আমার ছেলে মেয়ে কাপড় চোপড় গুছাইতেছে বারান্দায়, কালকে শুকাইতে দিছিলাম, ওইগুলো আইনে দিছি আমি। আর আমার ছেলে মেয়ে ওগুলো গুছিয়ে যার যার ডয়ারে রাখতেছে। আর ওরা বাসায় আছে, পরীক্ষা শেষ। ভাবছিলাম আমরা গ্রামের বাড়িতে যাব বেড়াইতে, কিন্তু মেয়ের ঠান্ডায় কারণে গেলাম না। ওর গলায় সমস্যা, গলার ভিতরে টনসিল বাড়ছে, এই কারণে যে গ্রামে শীত বেশি, এই কারণে গেলাম না। তো বাসায় আছি এখন। ছেলে মেয়েও আমার সাথে একটু কাজে হেল্প করতেছে, আর ওরা কাজে অনেক আনন্দ পায়, এনজয় করে। কাজ যতটুকুই আমার সাথে করছে অনেক এনজয় করে করতেছে, আমারও ভালো লাগে, ওদেরও ভালো লাগে। তো কাজ বাজ শেষ করে আবার আমি রান্নার জন্য চলে আসলাম।
আর ফ্রিজে আমার বাদাম ছিল, বাদামটাও বের করে নিলাম। এই কাঠবাদাম, কাজু বাদাম, আর এই যে ছোট ছোট একটা দেখতেছেন, এইটাও আমি ফ্রিজ থেকে বের করে নিলাম।
এই ছোট বাদামটার অবশ্য আমি নামটা জানি না, কিন্তু এটা দুধ দিয়েও খাওয়া যায়। আর এমনি তো আমি সেমাই বা যে কোনো মানে ফিন্নি জাতীয় কিছু রান্না করলে এই এটা আমি দেই।
পেস্তা বাদামের খোসা সহ এগুলো আমার বোন জামাই আনছিল বাহির থেকে, কাতার থেকে, তো আমাদের দিয়েছিল। ওগুলোই আমি রাইখে রেখে ফ্রিজে যখন লাগে
তখনই বের করি। আর এখন আমি রান্নায় চলে গেলাম। তো রোস্ট করব, রোস্টের জন্য মুরগিটা আমি ভাজে নিলাম, ভাজে নিতেছি। তো ভাজা হইতে থাকবে আর আমি অন্য কাজ করব ভাজা হতে হতে।
রোস্টটা করব আজকে একটু ঝাল ঝাল করব। আর এদের আমি পাটায় কিন্তু সরবাইটে নিলাম। আজকে একটু ঘি তুলবো। প্রায় আমার আট নয় দিনের সর জমাইছি, তো ওইগুলা বাইটে নিলাম। আর ওই পাটায় আবার আমি বাদামটা বাইটে নিলাম, রোস্টে দেব ওইটা। আর আমি ঘিটা এখন বানাবো, এই কারণে একটা কড়াইতে দিয়ে দিলাম ওই সরবাটাটা। এই যে আস্তে আস্তে কিন্তু তেল উপরে উঠে আসছে, ভাজা ভাজা হয়ে আসতেছে।
এভাবে আমি মাঝে মাঝে বাসায় ঘি তুলি, সরটা রাইখা দেই, সরটা জমাই নর্মাল ফ্রিজে এক সপ্তাহ বা দশ বারো দিনেরটা সর জমাই। আমি এইভাবে মাঝে মাঝে বাসায় ঘিটা তুলি, বেশি একটা ঘি কেনা হয় না আমার। যে আমার ঘিটা কিন্তু হয়ে আসছে, দেখছেন ঘিটা আমার কিন্তু হয়ে গেছে, অনেকটাই তেল বের হয়েছে। কড়াইতে হয়তো এই ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে অল্প, কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। ঘিটা কেমন হয়েছে জানাবেন।
এই যে কতটা ঘি উঠছে।
এই যে আমার এতটা উঠছে ঘি। আর এই যে ঘির যে ও তোলার পরে যে যে ছাবাটা শরটা ভাজা ভাজা হয়েছে, এটা কিন্তু আমরা মুড়ি দিয়ে খাই বা এমনি গরম ভাতের সাথেও খাই। আমি এগুলা ফালাই দিই না, আবার এগুলো দিয়ে নাড়ুও বানানো যায়। তো আমি এই এখন আবার রান্নার রোস্টটা করব। পেঁয়াজ দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে নিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। রসুন বাটা দিয়ে নিলাম। আর আমি কিন্তু মশলা পাটায় বাইটেই নিছি, সব তো আর দেখানো সম্ভব না ক্যামেরায়। আর আমি কিন্তু প্রতিদিনই মশলা বেটে খাই, আমার কিন্তু ব্লেন্ডার করতে ভালো লাগে না। আর ব্লেন্ডার করা মশলা আমার কাছে মজা লাগে না, মনে হয় রান্না করার তরকারি ভালোই লাগে না। এই কারণে আমি প্রতিদিনই মশলা পাটায় বাটি, একটু কষ্ট হইলেও। তো বাদাম বাটাটাও দিয়ে নিলাম। আর এই যে মশলা আমি বাসায় তৈরি করছি, এটা টক দইয়ের সাথে একটু মিলাইয়া তারপরে আমি দিয়ে দিলাম এই রোস্টটায়। বাটি ধোয়া পানিটাও দিয়ে নিলাম, একটু কাঁচামরিচ দিয়ে নিলাম। তো ভালোভাবে আমার এই যে কষানো হয়ে গেছে। তো এখন একটু গরম পানি দিয়ে নিলাম। এই যে আমার রোস্টটা হয়ে আসছে। এখন একটু ঘি দিয়ে, ওই যে যে ঘিটা যে বানাইছি ওইটার একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর এখন আমি আবার পোলাও করতে গেলাম। আর বেশি কিছু আজকে করব না, শুধু পোলাও আর রোস্টটাই। ভাবছিলাম চিংড়ি মাছ করব, আবার ভাবলাম থাক, তাড়াহুড়া আজকে যেহেতু, এই কারণে শুধু রোস্ট আর পোলাওটাই করলাম।
আর বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে আমার পোলাওটা কিন্তু রান্না হয়ে আসছে, আর একটু সময় লাগবে, এখন আমি চাপা দিয়ে রাখবো। এই যে হরা উঠে তারপর আমি একটু ঘি দিয়ে নিলাম।
ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো রান্না শেষ করে আমরা দুপুরে গোসল করে নামাজ আদায় করে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। ছেলে মেয়েরে খাওয়াই দিব। তো দারুণ মজা হয়েছে। আর আমি আবার বিকেলে নাস্তার জন্য এই চুই পিঠাটা রান্না করবো। এই চুই পিঠাটা বাইরে থেকে কিনে আনা হয়েছিল, তো এই কারণে আমি তেজপাতা, লং, তারপরে দারচিনি, এলাচ এগুলো দিয়ে দুধটারে জাল করে নিব। আর এই চুই পিঠাটা আমি একটু ধুয়ে নিলাম,
কারণ এটা বাইরে থেকে কিনে আনা, এই কারণে কেমন জানি মনে হয় ধুলোবালি মাখানো থাকতে পারে, এই কারণে একটু ভালো করে ধুয়ে নিলাম। এই যে দেখেন কি সুন্দর দেখায় এখন। তো আমি এখন ফুটন্ত দুধের এটা আমি দিয়ে নেব, এটা চাল বলেন পিঠা বলেন যাই বলেন। আর একটু লবণও দিয়ে নিলাম, চিনি দিয়ে নিলাম। লবণটা দেওয়ার কারণ হলো যাতে চিনির ব্যালেন্স মানে মিঠার ব্যালেন্সটা ঠিক থাকে, এই কারণে আমার দিয়ে নেওয়া। তো এইভাবে ভালো করে জাল করে নিলাম। এই যে দেখেন কি সুন্দর ভাতের মতো ফুটছে, দেখতে খুব ভালোই লাগে এটা, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যেটা ভাতের মতো মনে হয় জানি ভাত, ভাতের চাল এরকম ভাত ফুটছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন, আর আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। চিনি একটু কম হলো মনে হলো, এই কারণে আমি একটু চিনি আবার দিয়ে নিলাম। আর এটা বাদাম দেওয়া যায়, কিশমিশ দেওয়া যায়, তো আমি আজকে শুধু কিশমিশই দেবো, বাদামটা আর দিলাম না। তো আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। এই যে রান্নার পরে আমি কিশমিশটা দিয়ে নিলাম। আর এটা কিন্তু আমরা মাগরিবের নামাজ পড়ে তারপরে সন্ধ্যায় নাস্তা করছি এটা। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ছেলে মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওদের যেন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারি। আমার ছেলে মাগরিবের নামাজ আদায় করে পিঠাটা খেতে বসলো, বলল মজাই হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।